হবিগঞ্জ জে কে এন্ড এইচ কে হাইস্কুল এন্ড কলেজের শতবর্ষ পূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের শায়েস্তানগরের প্রতিষ্ঠানের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। এতে সভাপতিত্ব করেন অনুষ্ঠানের আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ জহিরুল হক। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ। উদ্বোধন করেন সাবেক পৌর মেয়র আলহাজ জি কে গৌস। বিশেষ অতিথি ছিলেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর খন্দকার মোহাম্মদ আশরাফুল মুনিম, হবিগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান, প্রফেসর মোহাম্মদ হারুন মিয়া, বিশেষ রাজনীতিবিদ ও প্রাক্তন শিক্ষার্থী ডক্টর সাখাওয়াত হাসান জীবন, স্কুলের প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ আবুল হাসান। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ। বলেন, শিক্ষকদের একটা দায়িত্ব ছাত্রছাত্রীদের মাঝে স্বপ্ন জাগিয়ে তোলা, শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা যেন মানব সেবার ব্রত নিয়ে কাজ করে। পরে রাতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
পনেরো মিনিটের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান উদ্বোধনী ঘোষণা, স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন।
আজকের প্রধান অতিথি জনাব জালাল আহমেদ।
আমাদের কাছে মনে হচ্ছে একটা ঈদের মতো লাগতেছে। আমাদের J K and H K high স্কুলের একশত পূর্তি আজকে এই আয়োজন, শত মানুষ এখানে জড়ো হয়েছে, দেখেছেন আপনারা। র্যালির আমরা শুরু করে আনন্দ হচ্ছে। আমরা
আমি বিশেষ করে আমার গত আমার বান্ধবী তন্নি দেব, ও অনেক সুন্দর গান করতো, বেতার শিল্পী ছিল, ওকে খুব মিস করছি। আর সেই সাথে আনন্দ তো যে নতুন পুরাতন মিলন একশোতম পূর্তি উপলক্ষে আমাদের এই নিউরনে সবাইকে শুভেচ্ছা।
শ্রদ্ধেয় শিক্ষক পণ্ডিত স্যারকে আমি স্মরণ করছি, আমাদের ননি স্যারকে, আমাদের চয়ন স্যারকে, আমাদের বিরাট স্যারকে এবং আমাদের যে সহপাঠী দুজন মৃত্যুবরণ করেছে তন্নি এবং পিয়ার, যে বাংলাদেশ বেতারের প্রায় নিবেদিত শিল্পী ছিল সেই নাইনটিন সেভেন থেকে, তো আমি তাকেও আমার সেই প্রিয় বান্ধবী এবং বন্ধুকে স্মরণ করছি। এবং
অনেক বছর পরে স্কুলে আমি এসেছি, জেকে স্কুলের শত বছর পূর্তিতে আমি যোগদান করেছি, আমি অনেক দূর থেকে এসেছি। তো আসলে আমি এখানে অনেক শিক্ষকরা ছিলেন যাদেরকে দেখতে পাইনি, শিক্ষক দেখলাম, পড়াদের দেখলাম, আমার বন্ধু ছিলেন যারা আমাদের মাঝে ছিলেন নেই, আমরা তাদের
আমার বাসস্থান এই স্কুলের মাঠে আমরা খেলাধুলা করে বড় হয়েছে।
সাথে কথাবার্তা হয়, এটা দুঃখজনক। আমি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, আপনার বক্তৃতা আমি প্রতিটি লাইন, প্রতিটি কথা।
সদস্য সচিব জনাব কামাল ভাইকে আমি এ পর্যায়ে বিশিষ্ট রাজ সম্মান।